শুনবেন। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, আর নবী মানে নবী, দুইটা একত্র করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম। আপনাদের কাছে প্রশ্ন, আমাদের নবীর জন্ম হয়েছে নাকি হয় নাই? এটা কি স্বীকার করতে হবে নাকি অস্বীকার করার সুযোগ আছে? কখনো সুযোগ নাই। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই অর্থগত দিক থেকে মিলাদুন নবী, নবীর জন্ম, অর্থগত দিক থেকে অস্বীকার করার সুযোগ কোন মুমিন মুসলমানের নাই, এটা সবাই স্বীকার করে। এখন প্রশ্ন হলো যে পরিভাষাগত মিলাদ বলতে কি বোঝায়? পরিভাষাগত মিলাদ বলতে বোঝায় মসজিদ উদ্বোধনে, বাড়ি উদ্বোধনে, দোকান উদ্বোধনে, সন্তান জন্মের সময়, বাবা মায়ের মৃত্যুর সময় আমরা কি করি? ইমামদেরকে ডেকে আনি, এলাকার লোকদেরকে ডেকে আনি, কিছু কোরআনের আয়াত পড়ে, কিছু দরুদ পড়ে, কিছু বাংলা আরবি তাওয়াল্লাত পড়ে, কখনো দাঁড়ায় কখনো বসে, তারপরে হাত তুলে মোনাজাত করে, এরপরে খিচুড়ি অথবা মিষ্টি বিতরণ করে। আমরা এই রূপটাকেই কিন্তু মিলাদ বুঝি। কিন্তু মিলাদ বলতে আমাদের নবী জন্ম এটা বুঝে না এক হাজারের মধ্যে নিরানব্বই নয়শো নিরানব্বই জনেও, আমরা সবাই কিন্তু বুঝি এটা। এখন কথা হলো প্রচলিত মিলাদ, মিলাদ এটার হুকুম কি? শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মকে অস্বীকার করার সুযোগ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম সঠিক, কিন্তু এই প্রচলিত যে মিলাদ, এই মিলাদ কোরআনেও নাই, হাদিসেও নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাহাবীদের থেকেও এর কোনো রেফারেন্স নাই, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরিবার তার বংশ থেকেও কোনো রেফারেন্স নাই। অতএব এই প্রচলিত মিলাদ এটা ফরজও না, ওয়াজিবও না, সুন্নাতও না, মুস্তাহাবও না, বরং এটা বেদাত, কারণ এটা আমাদের নবী করেন নাই, তাই করা যাবে না। এবার আসুন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সালে জন্ম নিয়েছেন এই সনটার ব্যাপারে মতভেদ আছে, কিন্তু একটা হাদিস আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতির বছরে জন্ম নিয়েছেন, এই জন্য হাতির সালে জন্ম নেওয়া এটা হাদিসে পাওয়া যায়, সুনানে তিরমিজি। হাতির সাল যে মক্কার আব্রাহার যে মক্কার ঘর ভাঙতে আসছিল ওই বছরে আমাদের নবী জন্ম নিয়েছেন। কোন মাসে জন্ম নিয়েছেন এটা নিয়ে মতভেদ আছে, তার ভিতরে একটাও হাদিসে উল্লেখ করা নাই, এটা হলো ঐতিহাসিকরা মতভেদ করেছেন। তার ভিতরে কেউ কেউ বলেছেন ঐতিহাসিকরা রবিউল আউয়াল মাসে জন্ম। এখন ঐতিহাসিকরা গবেষণা করে বলা আর সরাসরি কোরআন হাদিসে পাওয়া এক না আলাদা? সরাসরি পেলে আপনি নিশ্চিত, আর ঐতিহাসিকরা গবেষণা করলে এটা কি অনিশ্চিত এক। এরপরে রবিউল আউয়াল মাসে যদি জন্ম হয় সেটা কোন তারিখে তা নিয়ে আবার মতভেদ। কেউ বলেছেন আট তারিখ, কেউ বলেছেন নয় তারিখ, কেউ বলেছেন দশ তারিখ, কেউ বলেছেন বারো তারিখ। এখন আপনি কোনটা বলবেন? অনিশ্চিত। বারোই রবিউল হতে পারে নাও হতে পারে, নয় রবিউল আউয়াল হতেও পারে নাও হতে পারে, অনিশ্চিত। তাহলে বোঝা যাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম দিবস নির্দিষ্ট করে পালনের কোনো সুযোগ আছে নাই। যদি থাকতো তাহলে নবীরা, নবীর সাহাবীরা করে যেতেন, তার স্ত্রীরা করে যেতেন, তারা করলে তো অবশ্যই তার তারিখ, সন, দিন, ক্ষণ উল্লেখ থাকতো হাদিসে, নাই যেহেতু, এজন্য প্রমাণিত হয় তারা এটা করেননি।
কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, এখন কথা, একটা ভাবে মিলাদুন নবী পালন করার সুযোগ আছে, কিন্তু আমরা এটা করি না। কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করো, আল্লাহ রাসূল, আপনাকে দেখি প্রত্যেক সপ্তাহের সোমবারে আপনি রোজা রাখেন, কারণটা কি? কেন আপনি এই দিনটা কোনোদিন আমি ছাড়তে দেখি না, আপনি রোজা রাখেন প্রতিনিয়ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো, এই সোমবারে আমি জন্ম নিয়েছি। তাহলে নবীর জন্ম হয়েছে কোন বারে? একেবারে স্পষ্ট হাদিস, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিবস পালন করেছেন বছরে একবার না সপ্তাহে একবার? বছরে একবার। খাইয়া না না খাইয়া? আমরা কি করি? কি কি নবীর সুন্নাত মনে হলো? রোজা রাখলে কি খাওয়া হয় ভাই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিবস পালন করেছেন কিভাবে? রোজা রেখে, মানে খাননি। আর আমরা জন্মদিবস পালন করি কি খেয়ে? মিষ্টি খেয়ে। তা কি এক হলো? একটু বিবেকরে জিজ্ঞেস করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিবস পালন করেছেন বছরে একবার না প্রতি সপ্তাহে একদিন? আমরা করি বছরে একবার। মিলছে নবীর সাথে? এখন কেউ যদি নবীর মিলাদুন নবী পালন করতে চায়, তার একটাই কাজ, সে হলো সে প্রতি সপ্তাহে সোমবার দিন সিয়াম রাখবে। যদি এটা করে তাহলে সে নবীর প্রকৃত সুন্নাতি ভাবে মিলাদ পালনকারী। আর নবীর এই সুন্নাতের বাইরে গিয়ে আমরা প্রচলিত যে পদ্ধতিতে আদায় করি, এটা কোরআন সুন্নায় বর্ণিত হয়নি, সুতরাং এর হুকুম হলো বিদাত। এই বিদাত আমাদের সর্বতোভাবে পরিত্যাগ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইয়েরা, আমার আলোচনা সংক্ষিপ্তভাবে আপনারা শুনলেন। দীর্ঘ তিন বছর গবেষণা করে আমি নামাজের মধ্যে শেষে পঠিত দোয়া এবং আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত দোয়া পড়ি, প্রায় সাড়ে তিনশো দোয়া আমার এই বইটাতে সংকলন করেছি। আপনাদের কারো যদি দরকার হয় তাহলে ওইখানে টেবিলে রাখা আছে, নামাজের পর নিয়ে যাবেন। এক একটা বইয়ের মূল্য একশত টাকা। আশা করি ইনশাআল্লাহ আপনার এই একশো টাকা কাজে লাগবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের এই খুতবা থেকে সকলকে ফায়দা নেওয়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আপনি আমাদের খুতবাকে কবুল করে নেন, আমাদের নামাজকে কবুল করে নেন, আমাদের ফরজ এবং নফল আমলগুলো কবুল করে নেন। আল্লাহ এই মসজিদখানাকে কবুল করে নেন। এই মসজিদটাকে আপনি কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখেন। এই মসজিদের মাধ্যমে সুন্নাত এবং তাওহীদের দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ সারা বাংলাদেশের উপর রহমত নাজিল করেন। বাংলাদেশের যারা দায়িত্বশীল তাদের উপর রহমত নাজিল করেন, তাদের সবাইকে দিনের সঠিক বুঝ দান করেন। পুরো পিরোজপুর জেলার উপর আপনি রহমত নাজিল করেন। পিরোজপুর জেলার সকল মুসলমানদেরকে সঠিক দিন বোঝার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করেন, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন। আমরা যারা অসুস্থ আমাদের সবাইকে সুস্থতা দান করেন। আমাদের আত্মীয় স্বজন যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করেন। এই মসজিদে এবং অন্যান্য জায়গায় আমরা যেহেতু দান সদকা করি, আল্লাহ আমাদের দান সদকাকে কবুল করে নিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।
কেটে দিলে হবে ভাই।